সুপ্রিম কোর্ট একটি অর্ডার পাস করেছে, সেটি হলো ইন সার্ভিস শিক্ষকদের অবশ্যই টেট পাস করতে হবে। ইন সার্ভিস শিক্ষকদের তাদের চাকরি বাঁচানোর জন্য টেট পাস ম্যান্ডেটারি করেছে সুপ্রিম কোর্ট। তার মানে মূল মামলা যেটা ছিল সেটা ছিল বোম্বে হাইকোর্টে। মামলাটি করেছিল আজাদ এডুকেশন সোসাইটি মহারাষ্ট্র সরকারের বিরুদ্ধে। মহারাষ্ট্র সরকারের বিরুদ্ধে এই মামলাটি করা হয়। এই মামলা কেন করা হয়েছিল? মামলা করা হয়েছিল যে মহারাষ্ট্র সরকার একটা নোটিফিকেশান জারি করেছিল, তাতে বলা হয়েছিল যে সবাইকে টেট পাস করতে হবে সব শিক্ষকদের। আরটি অ্যাক্ট দুই হাজার নয় অনুসারে সমস্ত শিক্ষকদের টেট পাস করতে হবে। সেই নোটিফিকেশানের মধ্যে এমন সব অর্ডার ছিল, তা থেকে বোঝা যাচ্ছিল যারা মাইনরিটি স্কুল, সে মাইনরিটি সম্প্রদায়গত হতে পারে, মাইনরিটি ভাষাগত দিক দিয়ে হতে পারে, সবাইকে এর আওতায় আনা হয়েছে এমনটা বোঝা যাচ্ছিল। তাই এর বিরুদ্ধে ওই আজাদ এডুকেশন সোসাইটি বোম্বে হাইকোর্টে মামলা। এই বোম্বে হাইকোর্টের মামলাতে এই অর্ডারটা প্রথম দেওয়া হয় যে টেট পাস করতে হবে। কাদের টেট পাস করতে হবে? আরটি অ্যাক্ট দুই হাজার নয় অনুসারে এলিমেন্টারি এডুকেশনের আওতায় যারা আছে সেই সমস্ত শিক্ষকদের টেট পাস করতে হবে। এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত। তার মানে ক্লাস ওয়ান থেকে class five primary section এসে যাচ্ছে এবং ক্লাস সিক্স থেকে class eight upper primary section এসে গেল। তাহলে প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যারা শিক্ষকতা করেন তারা এই টেট পাস করতে হবে তাদেরকে। তো দেখুন সুপ্রিম কোর্ট কি অর্ডার দিল। সুপ্রিম কোর্টের অর্ডারটা আপনারা একটু দেখে নিন, তারপরে তার বাংলা আমি বলে দেব। Order on applicability of the TET to in service teachers বলে তার নিচে সব অর্ডারগুলো আছে। সেই অর্ডারগুলো বাংলা আপনারা দেখুন কি বলা হয়েছে। বলা হয়েছে ইন সার্ভিস শিক্ষকদের চাকরি বাঁচাতে টেট পাস ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক। কে বলছেন? সুপ্রিম কোর্ট বললেন। কেন বলছেন? আরটি অ্যাক্ট দুই হাজার নয়ের আগে চাকরিতে যোগদান করেছেন এমন টিচার্স যাদের রিটায়ারমেন্টের আর মাত্র পাঁচ বছর বাকি, শুধু তাদেরকে ছাড়া ছাড় দেওয়া হয়েছে। তাহলে যাদের চাকরিতে আর পাঁচ বছর আছে, পাঁচ বছর বা তার কম সময় আছে, তাদেরকে টেট পাস করতে হবে না।
এটা বলা হয়েছে। তাদের কাদের টেট পাস করতে হবে? বাকি সকল টিচারদের আজ থেকে দু বছরের মধ্যে টেট পাস করতে না পারলে কম্পালসারি রিটায়ারমেন্ট নিতে হবে। তাহলে যাদের সার্ভিস শুধু পাঁচ বছর আছে তাদের বাদে বাকি সমস্ত শিক্ষকদের টেট পাস করতে হবে, আর টেট পাস দু বছরের মধ্যে করতে না পারলে তাকে কম্পালসারি রিটায়ারমেন্ট নিতে হবে। আর কি বলা হয়েছে? বলা হয়েছে প্রমোশন এবং নতুন নিয়োগের ক্ষেত্রে টেট পাস ম্যান্ডেটরি। যতই সিনিয়র হন না কেন আর হেড টিচার হতে পারবেন না যদি টেট পাস না হওয়া থাকে। অ্যাসিস্ট্যান্ট টিচারদের প্রমোশন মানে হেড টিচার। আর নূতন নিয়োগের ক্ষেত্রে টেট পাস ম্যান্ডেটারি মানে বাধ্যতামূলক, এটা তো অলরেডি চলছে, টেট ছাড়া নিয়োগ হচ্ছে না। সুতরাং প্রমোশন পেয়ে আপনি হেড টিচার হবেন, সেক্ষেত্রে আপনাকে টেট পাস করতে হবে। তবে মনে রাখবেন, শুধুমাত্র এলিমেন্টারি শিক্ষকদের জন্য, অর্থাৎ এলিমেন্টারি গ্রুপে যারা শিক্ষকতা করেন তাদের জন্য এই অর্ডারটি, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত যারা শিক্ষকতা করেন, অর্থাৎ প্রাইমারি সেকশন এবং আপার প্রাইমারি সেকশনের টিচারদের জন্য, সমস্ত টিচাররা এটা ধরে নেবেন না যে তাদের জন্য। এ ধরনের শিক্ষাগত শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।